ফোর বি আছে, এটা কি Hornet আছে, পালসার আছে, এটা কি Gixxer আছে, ওটা কি Pulsar, এটা কি N S Dream New।
Hornet, Gixxer, Pulsar, Pulsar N S, Dream New,
কি লাগবে আজকে কি নাই দেখেন। এটা কি ভাই? এটা striker, পুরা বিশ্ব চ্যালেঞ্জ, আটান্ন হাজার টাকা স্ট্রাইকার।
T V S T V S Striker আটান্ন হাজার টাকায়।
আজকে মাথা নষ্ট করা দামে গাড়ি দিব ভাই। এটা দেখেন নাইট রাইডার কয়টা? একটা, দুইটা, তিনটা। কয়টা ভাই?
তিনটা তিনটা নাইট রাইডার
তিনটা নাইট রাইডার, তিনটাই ঢাকার ডিজিটাল নাম্বার, তিনটা দেওয়া দিছি। লয়া যান আজকে তিনটা একসাথে অনলি ছেচল্লিশ হাজারে, অনলি ছেচল্লিশ হাজারে তিনটাই দিয়ে দিছি আজকে ধামাকা ভাই।
ছিচল্লিশ হাজারে। কি কন ভাই?
এই যে দেখেন না ভাই, একবার নতুন গাড়ি ভাই, এই যে ভ্যানিলি ডাবল ডিক্সের, কে খুঁজতেছে নিয়ে যান একবারে ফার্স্ট মালিকের কাছ থেকে।
হুম বেনেলি,
Digital number smart card, Dhaka মেট্রোর নাম্বার, দশটা বছর ফুল টাকার কাগজ।
হ্যাঁ
দশ বছরের ডিজিটাল স্মার্ট কার্ড ঢাকার নাম্বার করতে গেলে কিন্তু প্রায় তিরিশ হাজার টাকা খরচ হয়।
জি,
আজকে তিরিশ হাজার টাকার কাগজ সহ এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়
পঁয়তাল্লিশে দিয়ে দিচ্ছেন না ভাইয়াদের। কার লাগবে স্কুটি ভাই?
স্কুটি
স্কুটি সেলফে আগে স্টার্ট দিবেন, তারপরে গাড়ি কিনবেন। এই স্কুটিটা ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটত্রিশ হাজার টাকায় ভাই, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজারে
এই যে আরেকটা না ফ্রিডম, সেলফে স্টার্ট দিবেন তারপরে নেবেন ভাই।
ফ্রিডম,
অ্যালোরিং চেকার ভাই, নাম্বার করা, দশটা বছরের কাগজ।
হুম
এই বাইকটা কত দিয়ে দিছি জানেন?
কত ভাই?
মাত্র পঁচিশে দিছি।
পঁচিশ হাজারে।
আঠারো মডেলের প্লাটিনা, এটা দেখেন আঠারো মডেলের প্লাটিনা, নাম্বার করা ডিজিটাল প্লেটের এই প্লাটিনা দিছি বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি অনলি আটচল্লিশে, আটচল্লিশ হাজার টাকা।
হুম আটচল্লিশ হাজার টাকায়।
ওই যে দেখেন দুটা কি, এটা হলুদিয়া পাখি দুটা এক্সপ্লো, দুটা এক্সপ্লো, মানে যারা একটু ইউনিক ফিল নিতে চায়, ইউনিক ফিল নিতে চায় তাদের জন্য এই বাইকগুলো ভাই।
হুম হ্যাঁ দুইটাই
প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল। দুইটাই ঢাকার প্লেট করা, দুইটারই স্মার্ট কার্ড আছে, দশটা বছরের কাগজ করা, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক মিলে মিশিয়ে আছে, ঠিক আছে।
ঢাকার প্লেট করা, ডাবল ডিস্ক, ও সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক।
গাড়ি দুইটা, ডিস্ক তিনটা, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
হুম
এই গাড়িগুলো কত করে দিচ্ছি জানেন?
কত ভাই?
আজকের ধামাকা, আজকের চমক, জানি না কত লাভ কত লস হবে, দিয়ে দিচ্ছি আজকে, লয়ে যান মাত্র তিরিশ, মাত্র তিরিশ, তিরিশ করে দিয়ে দিচ্ছি, লয়ে যান।
তিরিশ করা
Digital smart card. এই যে আরো একটা বাইক, এটা হচ্ছে কেজিএফ ক্যাফে রেসার।
Digital smart card. হুম
হ্যাঁ, এই বাইকটা ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের একটা বাইক। বাইকটা আমার এক ভাই বায়না দিছিল, হ্যাঁ, তবে ওই ভাই বায়না দেওয়ার পরে আজ পর্যন্ত যোগাযোগ রাখে নাই, আমি জানি না ভাই কোথায় আছে। যদি ভাই অ্যাক্টিভ থাকেন বা আজকের লাইভ দেখে থাকেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কল দিয়ে জানিয়ে দিবেন যে আপনি আছেন। আর যদি না থাকেন সেক্ষেত্রে যদি কেউ চায় এই বাইকটা নিতে, অবশ্যই নিতে পারবে। দশ বছর ফুল টাকার কাগজ, সেলফের মডেল, সেলফে সেলফের টোকা টোকা স্টার্ট, আর ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড সহ বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজারে,
কেজিএফ ক্যাপ্রেসার, যারা একটু মানে ইউনিক ফিল নিতে চায় তাদের জন্য এই বাইকগুলো, দশটা বছরের কাগজ করা ভাই, ডিস্ক ব্রেকের বাইক লয়ে যান আজকে আঠারো হাজার টাকা দিচ্ছি, আঠারো হাজার টাকা দিচ্ছি, ধামাকা আঠারো হাজার দিচ্ছি ভাই, বিশ্বাস হয় না?
দশ বছরের কাগজ করা, ডিস্ক ব্রেকের। কত? আঠারো হাজারে মান্ডু, মাত্র আঠারো হাজারে।
এই এই যে এদিকে এসে দেখেন, এটা কি ফোর বি, এক লাখ ষাটের নিচে পাইবেন ভাই এমন চমৎকার একটা ফোরভি, এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ ভাই।
ফোর বি কত মডেল এটা?
উনিশের মডেল, উনিশের মডেল, ডিস্ক ব্রেক, ঢাকার number, digital number, smart card.
উনিশে মডেল।
ভাই এটা কি, এটা কি ভাই?
হ্যাঁ, মডিফাই করা।
গ্রিপ লাগাইছে, গ্রিপটার দাম জানেন কত?
কত ভাই?
এই গ্রিপটাই তিন হাজার টাকা দিয়ে কিনে লাগাই লাগিয়ে সেট আপ করতে হয়, ঠিক আছে?
হুম
এই যে গ্রিপ ট্রিপ লাগিয়ে পুরো বাইকটা লুক কিন্তু চেঞ্জ করছে। আর বাইকটা কিন্তু পুরো ব্ল্যাক ডায়মন্ড, একবারে টিপটপ কন্ডিশনে আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, একবারে সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দিয়ে তারপর ক্রয় করবেন, এক টাকা কাজ করতে হবে না। দেখছেন সাউন্ড, দেখছেন টায়ার দুটো দেখেন, সামনেরটা দেখেন।
হুম
ভাইজান আমাকে দেখে টাকা দেওয়ার দরকার নাই, আপনি গাড়ি দেখে টাকা দেবেন ভাই। মিটারে কত কিলো চলা দেখেন, ষোলো হাজার।
ষোলো হাজার।
যদি কেউ টেম্পারিং করে থাকে তার ব্যক্তিগত বিশেষ সে করছে, কিন্তু আমরা ভাই কখনোই টেম্পার করি না, আর মিথ্যা বললে আশ্বাসও দেই না।
হুম
কারণ আজকে আমি বেঁচে আছি বিধায় টাকা উপার্জন করতেছি, কালকে যদি পরপারে যাই আজকের এই মিথ্যা কথার কারণে পুরো ব্যবসাটা কিন্তু হারাম হয়ে যাবে। আর এই হারামের যে দায়ভারটা পরপারে কিভাবে দিব ভাই? আমরা কখনোই মিথ্যা বলি না। মিটারে ষোলো হাজার কিলো চলা, এটা আমাদের সন্দেহ আছে, হয়তোবা যে ভাই বিক্রি করছে বিক্রি করার আগে টেম্পার করে নিছে, কিন্তু আমাদেরকে বলে নাই, আমরাও জিজ্ঞেস করি নাই, আমরা কখনো মিটার থেকে বাইক ক্রয় করি না, ঠিক আছে ভাই? বাইকের আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিকের বাইক, ব্ল্যাক ডায়মন্ড বাইক। এই ফোর বিটা পাইবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশে ফোর বি
এক লাখ বাইশে দিছি ভাই আজকে ফোর বি দিছি এক লক্ষ বাইশ হাজার টাকা। ভাই গাড়িটা দেখলে যদি কেউ ফোর বি নিতে আসে আমাদের এই নরসিংদীতে, আমি সাজেস্ট করবো ভাই আপনি ফোর বি বাইক ক্রয় করার আগে অবশ্যই এসে একবার হলেও বাইকটা দেখে যাবেন। এরপরে পুরো নরসিংদী ঘুরে যদি আপনার কাছে মনে হয় এটা ভালো, এসে নিয়ে যায়। এদিকে আছে হর্নেট। ভাই যারা রাব ইউজ করতে চায়, একটা বাইক নিবে মাগার চালাবে আর চালাবে, চালাবে আর চালাবে, সমস্যা হবে না, তারা কিন্তু এই বাইকটা নিতে পারে।
হর্নেট। হুম হর্নেট।
হ্যাঁ, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, এক টাকার কাজ করা লাগবে না ইনশাআল্লাহ।
হুম
সেলফের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া নিবে, ফার্স্ট মালিকের বাইক। এই বাইকটা পাবে অনলি এক লক্ষ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশে হর্নেট।
জি ভাই দেখেন তো বাইকটা নতুনের মতো কিনা, একবারে নতুনের মতো পালসার, সতেরোতে নাম্বার করা, দুই বছরের কাগজ, digital number, smart card, first মালিকের বাইক।
পালসার পাঁচ মালিক গাড়ি
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে। ভাই বাইকটার দাম আছে নর্মালি পঁচানব্বই হাজার, তবে বিডি বাইক গ্যালারি সব সময় ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকে, আর প্রাইসগুলো দেয় সব সময় রিজনেবল, যেন দূর দূরান্ত থেকে আমাদের কাস্টমার ভাইরা আমাদের এখানে আসতে পারে, ঠিক আছে? এই বাইকটা পাবে, পালসারটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজারে
ভাই ডিজিটাল স্মার্ট কার্ড, দশটা বছরের কাগজ করা, Suzuki Gixxer monotone, Gixxer monotone, digital smart card, দশ বছরের কাগজ, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
Gixxer monotone দশ বছরের কাগজ করা।
টাকার অঙ্কে যতটুকু থাকা দরকার তার থেকেও বেশি পাবে ইনশাআল্লাহ।
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি এক লক্ষ বারো হাজার টাকা দিছে, এক লক্ষ বারো হাজার টাকা লয়ে যান ভাই, ঈদের আগে ঈদের ধামাকা, ঠিক আছে?
এক লক্ষ বারো। হুম
এগুলো কিন্তু এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকার বাইক। এই যে ফোর বিটা ভাই দেড় লাখ টাকার নিচে বেচবো না, ঢাকা ঢুকলেই দেড় লাখ।
হুম
হ্যাঁ, এই যে Pulsar digital number smart card আঠাশ পর্যন্ত আপডেট, সেলফের গাড়ি, সেলফে সেলফে স্টার্ট হবো।
সেলফের
এই পালসারটা পাবেন অনলি মাত্র ঢাকার নাম্বার সহ একদম বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর দিচ্ছি।
বাহাত্তর হাজার।
পালসার এনএস আজকে যে দামে দিব ব্যবসায়ীর মাথা নষ্ট হবে ভাই।
পালসার এনএস
পালসার এনএস লাখের নিচে কখনো সম্ভব? কখনোই সম্ভব ভাই? সুমন ভাই আপনি বলেন না নিজে, পাওয়া যায় পালসার এনএস?
না পাওয়া যায় ভাই।
এটা কিন্তু এস না ভাই, এনএস।
এনএস
আজকে লাখের নিচে দিব ভাই। ফার্স্ট মালিকের পালসার এস, শোরুমের ক্যাশ মেমোটা সহ এখনো আছে। কত টাকা দিয়ে করা করছে, কত সালে করা করছে, ক্যাশ মেমোটাও আছে। এই পালসার এনএসটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা পালসার এনএস অষ্টাশি হাজার টাকা।
অষ্টআশি হাজারে পালসার এনএস।
আজকে ধামাকা চলবে পুরা দুরা।
হুম
এই যে Honda Dream New, ঢাকার নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট লাগানো আছে, হ্যাঁ একবারে টিপটপ কন্ডিশনে আছে এবং থ্রি ডি লোগোটা আপডেট মডেলটা ভাই।
Honda Dream New ডিজিটাল প্লেট লাগানো।
এটা এটার মাইলেজ, যারা মাইলেজের জন্য বাইক চায়, জাপানি ব্র্যান্ডের বাইক চায়, একটা বাইক নিয়ে হিউজ পরিমাণ ড্রাইভ করবে, তাদের জন্য সব থেকে বেস্ট এই হুন্ডা ড্রিম নিউটা।
হুম
হ্যাঁ, যারা লং জার্নি করে বা দীর্ঘদিন ড্রাইভ করতে চায়, হ্যাঁ তারা এই বাইকটা নিতে পারে। এটা হচ্ছে অফিসিয়াল বাইক ভাই। যারা তেলের জন্য কিনতে চান তারা এই বাইকটা নিয়ে যান। মাত্র আজকের ধামাকা ভাই, এগুলো দাম আছে মিনিমাম পঁচানব্বই হাজার টাকা মিনিমাম, কিন্তু বিডি বাইক গ্যালারি দিছে অনলি আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা ভাই।
হুম আটষট্টি হাজারে ড্রিম নিউ
ভাই গাড়ি ছোট কিন্তু ঝালমরিচ, ঠিক আছে? এই যে স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার দুই হাজার আঠারো মডেল ভাই, সেলফের গাড়ি, digital meter, disc brake, one touch showroom file আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
টিভিএস এর। হুম
এই বাইকটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, পুরো বাংলা চ্যালেঞ্জ ভাই।
আটান্ন হাজার টাকা।
এই যে night rider, Knight Rider কয়টা আছে ভাই জানেন?
Knight Rider তিনটা।
একটা, দুটা, তিনটা, তিনটাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, তিনটাই ঢাকার নাম্বার, তিনটাই ডিজিটাল নাম্বার, তিনটারই প্লেট লাগানো আছে, ঠিক আছে?
হ্যাঁ
যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন, যে যেখান থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন। গাড়িগুলোর কন্ডিশন মোটামুটি ভালো আছে, গাড়িগুলো সচরাচর মিলে না, যে বাজেটটা দেওয়া, যে প্রাইসটা দেওয়া, এই প্রাইসের ভিতরে। হ্যাঁ, আর এই প্রাইসটা কিন্তু সব থেকে রিজনেবল, কখনোই ভাববেন না বিডি বাইক গ্যালারির দাম কমিয়ে দিয়েছি বিধায় কালেকশনগুলো খারাপ বা কন্ডিশন ভালো না, এরকম কখনোই ভাববেন না।
হুম
বিডি বাইক গ্যালারি আর যাই দেখ, কাগজ আর ইঞ্জিন এই দুটা জিনিস ভালো দেওয়ার চেষ্টা করে। এই যে নাইট রাইডারটা পাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ।
আউটলুকটা দেখেন, চাকা দুটো দেখেন, একেবারে নতুনের মতো আছে ভাই, অনলি ছেচল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস আর কি, একদম ভাই। এই যে আরেকটা আছে দেখেন, আউটলুকটা দেখেন, চাকা দুটো দেখেন, আউটলুক দেখেন, প্লেট লাগানো আছে কিনা দেখেন, ব্ল্যাক কালার বাইকটা ভাই, এটা ছেচল্লিশে দিছি, ছেচল্লিশে দিছি।
এটা এটাও ছিচল্লিশ।
এই যে আরো একটা দেখেন, এটাও ছেচল্লিশে দিছি, এটাও ঢাকা ডিজিটাল প্লেট লাগানো ছেচল্লিশে দিছি।
হুম, এটাও ছেচল্লিশ।
এই যে অ্যাপাচি আরটিআরটা ভাই, blue colour matte blue R T R, disc ব্রেকের আরটিআরটা, হ্যাঁ ঢাকার নাম্বার করা ফার্স্ট মালিকের আরটিআরটা আজকে কত দিছি জানেন ভাই?
আচ্ছা, Apache RTR কত ভাই?
শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এগুলো পঁচানব্বই হাজার টাকা দাম আছে কিনা? আছে তো। আটাত্তর হাজার টাকা দিছি, আটাত্তর হাজার টাকা দিছি।
আটাত্তর।
আজকে স্যাটিসফাই না হলে আমাদের ভিউয়ার্স আর কখনোই হতে পারবে না। এই যে আরেকটা বাইক দেখেন, নতুনের মতো ঢাকার নাম্বার ভাই, road master, disc brake, চাকা দুটা একদম ইনটেক, একেবারে নতুন একটা বাইক।
road
আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টিতে
বাষট্টিতে দিচ্ছি। এই যে ইগনিটর ভাই, ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড, ডিস্ক ব্রেকের বাইকটা, ডিজিটাল মিটারের বাইকটা, I three S technology add করা আঠারো মডেলের বাইক, এটা পাবে ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র অনলি ছেষট্টি হাজার টাকা।
টাকা দিতে ছেষট্টি হাজারে।
জি, ছেষট্টি হাজার টাকায়। এই যে আরেকটা ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড, দশটা বছরের কাগজ করা ভাই, লাল কালার বাইকটা একেবারে ইনটেক টায়ার, এই বাইকটা পাবেন মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকায়।
ড্রিম হুম, আটান্ন হাজারে।
Yamaha S S one twenty five Dhaka digital smart card, একেবারে ইনটেক টায়ার দুটা লাগানো, দুটা টায়ারের দামই আছে ভাই দশ হাজার টাকা, দেখছেন দুইটা টায়ার ইনটেক।
হুম,
আবার ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড দশ বছরের কাগজ সহ এই বাইকটা পাবে অনলি আজকে লয়ে যান ভাই, ধামাকা ভাই, বান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি, বান্ন হাজার দিচ্ছি।
বাহান্ন হাজারে।
এই যে হিরো অ্যাচিভার, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা, ডিস্ক ব্রেক একশো পঞ্চাশ সিসির হিরো অ্যাচিভারটা পাবে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ব্র্যান্ডের বাইক লয়ে যান ভাই।
হিরো অ্যাচিভার পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা,
এই যে Knight Rider version two double ডিস্কের বাইক, একশো পঁয়ষট্টি সিসির বাইক, হ্যাঁ ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, একেবারে ইনটেক আনটাচ ইঞ্জিন, বাইশের মডেলের বাইক।
night rider বাষট্টি
এই বাইকটা মার্কেট থেকে ক্রয় করতে গেলে নাম্বার সব প্রায় আড়াই লক্ষ টাকা খরচ হতে পারে আপনার, কিন্তু মার্কেট থেকে ক্রয় করলে যেটা পেতেন সেম কন্ডিশনে আছে এই বাইকটা। এই বাইকটা মার্কেট থেকে ক্রয় না করে যদি বিডি বাইক লাইন থেকে সেকেন্ড হ্যান্ড হিসেবে ক্রয় করে অনেক টাকা সেভ সেভ করে ক্রয় করতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকায় ভাই।
পঁচাত্তর হাজারে। Knight Rider version two
জি, এই যে আরো একটা আরটিআর ভাই, আরটিআর গুলো দেখলেই ভাই মনে হয়, এই আরটিআর গুলো দেখলেই মনে হয় যে দেড় লাখ টাকার গাড়ি, ঠিক আছে?
Apache R T R
হ্যাঁ, আর সেকেন্ড হ্যান্ড হিসেবে ভাই এই আরটিআর গুলো কখনোই পঁচানব্বই নব্বই এর নিচে মানে বিক্রি করা অসম্ভব, তাই না? ম্যাট কালার গুলো পঁচাত্তরে দিছি, ডিজিটাল নাম্বারে ভাই পঁচাত্তরে দিছি।
দিবেন কত আজকে? পঁচাত্তরে। লালটা পঁচাত্তর আর এটা হচ্ছে আটাত্তর।
জি আটাত্তর। এই যে আরেকটা ডিজিটাল যারা একবারে ইনটেক ভাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট ওয়ান্টে শোরুম পাল সহ এটা পাবে মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা।
ডিজিটাল যারা আটত্রিশ হাজার টাকা।
চব্বিশে কিনছে ভাই যারা, এটা চব্বিশে কিনছে, চব্বিশে কিনছে, চব্বিশ সালের যারা ডিস্ক ব্রেক ডিজিটাল মিটারের যারা হান্ড্রেড টেন, এই যারাটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটচল্লিশ হাজার টাকা।
চব্বিশে যারা চব্বিশে আটচল্লিশ হাজার টাকা।
আঠারোর মেট্রো সেলফ স্টার্ট দিয়ে তারপর নিবে, ডিজিটাল স্মার্ট কার্ডের মেট্রোটা পাবে অনলি বান্ন হাজার, বান্ন হাজার টাকা।
আঠারো মেট্রো বাহান্ন হাজার টাকা।
ডিসকভারটা ভাই নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড আগে ফার্স্ট মালিকের সাথে কথা বলে তারপর নেবেন।
নাম্বার করা ডিসকভার। হ্যাঁ,
ডিসকভারটা দিচ্ছি আজকে ধামাকা অফারে ভাই অনলি ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি, ষাট হাজার টাকা দিয়ে দিচ্ছি।
কত ভাই? ষাট হাজার। ষাট হাজারে ডিসকভার নাম্বার করা।
আবার হ্যাঁ এটা নাম্বার করা, আবার কেউ আমার অনেক ভাই আছে নিজ নামে নাম্বার করতে চায়, ওয়ান শোরুম ফাইলের বাইক খুঁজে ডিসকভার বাইক, তারা এটা নিতে পারে ভাই।
জি, এটা আবার অন টেস্ট আছে,
এটা ওয়ান শোরুম ফাইল আমার হাতে ফাইল তুলে আছে ভাই, যে কোনো সময় নিজ নামে নাম্বার করে নিতে পারবে।
আপনারা তো নাম্বার করে দিতে পারবেন।
জি ভাই, এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন দিয়ে।
পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার,
জি, এই যে ব্যানেলি একেবারে ইনটেক নতুন একটা বাইক, ফার্স্ট মালিকের কাছ থেকে করাই করা, ডাবল ডিস্কের বাইক, একবারে টিপটপ কন্ডিশনে আছে, ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড।
ডাবল ডিস্ক না এটা? ডাবল ডিস্ক,
যারা একটু ইউনিক বাইক চায় তাদের জন্য বাইকটা অনেক অনেক বেস্ট। এই বাইকটার কন্ডিশন অনুযায়ী বাইকটার দাম আছে মিনিমাম পঁচানব্বই হাজার টাকা, কিন্তু বিডি বাইক গ্যালারি কখনোই কিন্তু হ্যাঁ দাম বাড়িয়ে দেয় না, দাম কমিয়ে দিবে।
হ্যাঁ,
একেবারে নিষ্কল্প আনটাচ ইঞ্জিন, একবারও ধরা ছোঁয়া কিছু হয়নি।
আনটাচ ইঞ্জিন,
যারা লং ড্রাইভ করতে চায় তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে এই বাইকটি। বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
অষ্টাশি হাজারে,
এই যে আরো একটা বাইক আছে স্পটের স্কট আমাদের শোরুম ফাইল, চাকা চাকা কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। যারা নতুন বাইক ক্রয় করতে চায় স্পটের ভিতরে তারা কিন্তু এই বাইকটা ক্রয় করতে পারে। বাইকটা দুই হাজার বাইশের মডেল, বাইশের model, digital meter, disc brake, পেঁচা মাথার বাইক, সব থেকে আপডেট এটা, আনটাচ ইঞ্জিনের বাইক, ওয়ান টাচ শোরুম ফাইলও আমার হাতে, যে কোনো জেলা থেকে যখন তখন নাম্বার করতে পারবেন।
হুম, বাইশের মডেল,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র, এটা কিন্তু মার্কেট প্রাইস প্রায় এক লাখ তিরিশ চল্লিশ হাজার, ঠিক আছে?
হুম
মার্কেট থেকে কিনলে কি পেতেন? নতুন পেতেন। আর নতুনের মতো যদি কিনেন, নতুনের মতো যদি কিনেন তাহলে অনেক টাকা সেভ হবে ভাই।
হুম,
নতুনের মতো নিয়ে যান মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে।
জি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
ভাই দুইটা টাকা বেশি গেল, বাইকটা যদি আপনার মনে ধরে বা আশেপাশে যারা আছে তারা যদি একটু গেট আপটা ভালো দেখে তাহলে কিন্তু আপনার নিজের কাছেও নিজের মনটা ফুরফুরা লাগবে।
হুম,
দুই টাকা কমে কেন খারাপ গাড়ি নেবেন ভাই? এক টাকা দিয়ে কাজ করতে গেলে কাজ করতে করতে যান যাবে।
আচ্ছা, তাহলে আজকের মতো বিদায় নেই ভাই, দেখা হবে অন্য কোনো।
জি ভাইয়া, আমরা আজকের মতো এখানে বিদায়।